আসসালামু আলাইকুম। মূল দলিল হারিয়ে গেলে ভূমি মালিকদেরকে যেমন চরম বিপদে পড়তে হয়, ঠিক তেমনইভাবে ওই মূল দলিলের একটি সার্টিফাইড কপি বা নকল উঠাতে যেও ভূমি অফিসেও উক্ত ভূমি মালিককে চরমভাবে ভোগান্তিতে পড়তে হয়। এমনও দেখা যায় যে এই মূল দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠাতে যেয়ে সরকার নির্ধারিত যে ফি, তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণ টাকা দিয়েও যথার্থ সময়ে বা নির্ধারিত সময়ের ভিতরে তারা এই সার্টিফাইড কপি বা নকল উঠাতে পারে না। বিগত সময়ে যে সরকারগুলোই ক্ষমতায় এসেছিল, তারা যদিও জনগণের কল্যাণের জন্য বিভিন্ন সময় বিভিন্ন আইন বা নিয়ম কানুন তৈরি করেছে, তারপরও কিন্তু এই ভূমি অফিসে ঘাপটি মেরে থাকা দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে তারা এমন কোনো বাস্তব ভিত্তিক পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। এক কথায় তারা চরমভাবে ব্যর্থ হয়েছিল। শুধু ব্যর্থই নয়, বরং দেখা গিয়েছে যে বিগত সরকারের সময় ভূমি অফিসগুলোতে এই দুর্নীতির মাত্রা চরম মাত্রায় পৌঁছে গিয়েছিল। তবে সেখান থেকে ভূমি মালিকদেরকে একটু হয়রানিমুক্ত ভূমি সেবা এবং পুরোপুরিভাবে দুর্নীতিমুক্ত ভূমি সেবা দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে বিভিন্ন পদক্ষেপ যেমন গ্রহণ করেছে, ঠিক তেমনইভাবে যদি কোনো ভূমি মালিকের মূল দলিল হারিয়ে যায়, তাহলে উক্ত ভূমি মালিক যদি দলিলের নকল বা সার্টিফাইড কপি উঠাতে চান, সেক্ষেত্রে ওনাকে ভূমি অফিসে কোথায় যোগাযোগ করতে হবে এবং এর জন্য ওনাকে কত টাকা প্রদান করতে হবে এ সম্পর্কেও সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এমনকি গত পরশু দিনের ঘটনা, বাংলাদেশ ভূমি মন্ত্রণালয়ের বর্তমান দায়িত্বশীল মাননীয় ভূমি উপদেষ্টার পক্ষ থেকে স্পষ্টভাবে পাঁচশো পাঁচটি এসি ল্যান্ড অফিসে সরাসরি নির্দেশনা দেওয়া হয়েছে যে কোনোভাবে নামজারির ক্ষেত্রে আর কোনো বিলম্ব সহ্য করা হবে না। অর্থাৎ নামজারির জন্য একজন ভূমি মালিক যিনি নামজারির জন্য আবেদন করেছে, তাকে মাসের পর মাস বা বছরের পর বছর তাকে ঘুরিয়েও তার নামজারি দেওয়া হয় না বা নামজারি রিজেক্ট করে দেওয়া হয়। এ সমস্ত ভোগান্তিতে এখন কোনো ভূমি মালিককে আর ফেলানো যাবে না। সঠিকভাবে ওনার যদি সঠিক রিকোয়ারমেন্টসগুলো থাকে, তাহলে এই সঠিক রিকোয়ারমেন্টসগুলো উনি জমা দেওয়ার মাধ্যমে ওনার নামজারিটা যেন উনি সঠিক সময়ের ভিতরে করে নিতে পারে। এখানেও সরকারের পক্ষ থেকে একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে এই সময়ের ভিতরেই নামজারি প্রদান করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, নতুনভাবে দুই হাজার পঁচিশ সালে আপনি যদি দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠাতে যান, তাহলে আপনার কত টাকা খরচ হবে এবং কোন জায়গায় আপনার খরচ হবে এ সম্পর্কে বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে জানাবো। পাশাপাশি সরকারের পক্ষ থেকে নামজারি সংক্রান্ত নতুন যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, এক কথায় নতুন যে আলটিমেটাম দেওয়া হয়েছে, এই সময়সীমার যে রেস্ট্রিকশন সীমাবদ্ধতা নিয়ে আসা হয়েছে সেই বিষয় নিয়েও বিস্তারিতভাবে আলোচনা থাকবে।
তো আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত দলিল যদি হারিয়ে যায়, এটা কিন্তু অনেকেই মনে করে যে চূড়ান্ত হয়তো বিপদ। অনেক ভূমি মালিক আছে তাদের হারানো দলিল পরবর্তীতে যে আবার উঠানো যায় বা ফিরে পাওয়া যায়, এটাও তাদের অনেকেরই ধারণা নেই। যার কারণে তারা মনে করে দলিল হারিয়ে গিয়েছে, এই মুহূর্তে দলিল আর আমার উঠানোর হচ্ছে দরকার নেই, পরবর্তীতে রেকর্ড যখন আসবে তখন আমি রেকর্ড করে নেব জমি, তখন রেকর্ড সূত্রে আমার মালিকানা দাবি করব বা আমার মালিকানার অন্যান্য যে প্রয়োজনীয় কার্যক্রমগুলো আছে সেগুলো আমি করতে পারবো। কিন্তু এর ভিতরে যদি কোনো ভূমি মালিকের বিশেষভাবে অর্থের প্রয়োজন হয় বা জমিটা হস্তান্তর করার প্রয়োজন হয় বা অন্য কোনো যদি তার প্রয়োজন সামনে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু উনি কোনোভাবে দলিল ছাড়া ওই জমির মালিকানা যেমন প্রমাণ করতে পারবে না, ঠিক তেমনইভাবে খাজনাও প্রদান করতে পারছে না, এছাড়া অন্য কাউকে হস্তান্তর করে দিতে পারবে না জমিটা। এখন যদি কোনো ব্যক্তি জমি হারিয়ে সরি দলিল হারিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে উনি কিন্তু চাইলেই জেলা রেকর্ড রুম বা জেলা রেজিস্ট্রার কার্যালয় থেকে এই দলিল উনি উত্তোলন করতে পারবেন। যেমন জেলা যে রেজিস্ট্রার কার্যালয়, এটা হচ্ছে জেলা পর্যায়ে রেজিস্ট্রার অফিসের অধীন রেকর্ড রুমস, যেখানে দীর্ঘমেয়াদী অর্থাৎ তিরিশ থেকে একশো বছর পূর্বের পুরাতন দলিলও সংরক্ষণ করা হয়ে থাকে। পুরাতন দলিল বা কপি যদি কারোর হারিয়ে যায়, তাহলে খুব সহজেই সেখান থেকে সার্টিফাইড কপি উঠাতে পারবেন। অনেকেই জানেন যে দলিল যদি উঠাতে হয় তাহলে যদি রিসেন্টলি দলিল হারিয়ে যায় মূল দলিলটা, সেক্ষেত্রে সাব রেজিস্ট্রার কার্যালয়ে যেও কিন্তু উক্ত দলিলের সার্টিফাইড কপি উঠিয়ে নেওয়া সম্ভব। কিন্তু অনেক পুরাতন দলিল যদি হয়ে যায়, যদি সাব রেজিস্ট্রার কার্যালয়ে ওই দলিল আর সংরক্ষিত না থাকে, তাহলে অবশ্যই মনে রাখবেন জেলা রেজিস্ট্রার কার্যালয় বা জেলা রেজিস্ট্রার কার্যালয়ের রেকর্ড রুমে দলিল সংরক্ষিত রয়েছে। দুই হাজার পঁচিশ সালের আপডেট তথ্য অনুযায়ী কিছুটা পার্থক্য নিয়ে আসা হয়েছে। অর্থাৎ আপনি যদি দলিলের সার্চ করতে চান, মানে সূচি দেখতে চান, এক্ষেত্রে মনে রাখবেন আপনার দলিলের সূচি দেখতে হলে দশ টাকা থেকে বিশ টাকা খরচ হবে। কিছু কিছু জেলাতে দশ টাকায় আপনি সূচি দেখতে পারবেন, আবার কিছু কিছু জেলাতে আছে আপনাকে বিশ টাকা খরচ দেওয়া লাগবে। তাহলে বাংলাদেশে জেলা ওয়াইজ তারতম্য আছে এই খরচের বিষয়টি। আপনার জেলাতে খোঁজ নিয়ে দেখবেন যে আসলে খরচ কত। যদি সার্টিফাইড কপি উঠাতে চান, আপনি সূচি দেখেছেন, সূচি দেখে আপনার দলিল আপনি পেয়ে গিয়েছেন, এখন আপনি ভলিউম আর চেক করবেন না, আপনি সরাসরি ওই দলিলটা আপনি উঠাতে চান, তাহলে আপনার দলিলের প্রত্যেক পৃষ্ঠা প্রতি পঁয়ত্রিশ টাকা হারে নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ প্রতি পৃষ্ঠা প্রতি পঁয়ত্রিশ টাকা করে আপনাকে দিতে হবে। এখন আপনি যদি ভলিউম বই সার্চ দিতে চান, তাহলে মনে রাখবেন যে আপনাকে পঞ্চাশ টাকা থেকে দুইশো টাকা প্রদান করতে হবে। এটাও কিন্তু জেলা ওয়াইজ কম বেশি আছে। এছাড়া আপনার স্টাম্প ফি আছে, স্টাম্প ফি আছে আবার দশ টাকা, আবার নোটারি ফি অর্থাৎ সত্যায়ন করতে হবে এবং নোটারি ফি দিতে হবে, এখানে আবার পঞ্চাশ থেকে একশো টাকা আপনার খরচ হবে। তাহলে দেখা যাচ্ছে যদি দলিল নাম্বার ঠিক থাকে, অর্থাৎ আপনার যদি দলিল নাম্বার মনে থাকে, তাহলে আপনি কিন্তু খুব সহজেই একশো থেকে দুইশো টাকা খরচ করার মাধ্যমে আপনার দলিল আপনি উঠিয়ে নিতে পারবেন। কিন্তু যদি আপনার দলিল নাম্বার জানা না থাকে, তাহলে আপনাকে অবশ্যই প্রায় পাঁচশো টাকার কাছাকাছি খরচ হয়ে যাবে এই দলিল উঠাতে।
তবে এখানে আবার কিছু ক্ষেত্রে খরচের তারতম্য রয়েছে, যেমন জেলা ওয়াইজ যদি আবার দেখা যায় যে আপনার এক হাজার থেকে বারোশো টাকাও খরচ হয়ে যেতে পারে, কেননা নোটারি আপনার সত্যায়ন করতে হবে বা নোটারি আপনার সত্যায়িত করে নিতে হবে। এছাড়া আপনার স্ট্যাম্প ফি আছে, আবার সার্চ ফি আছে, আপনার ভলিউম বইয়ে যখন সার্চ করবেন সেটার একটা ফি আছে যেটা আমি উল্লেখ করলাম। এগুলো মিলে দেখা যায় যে এক হাজার থেকে প্রায় বারোশো টাকা খরচ হয়ে যায়। তবে সবসময় মনে রাখবেন যে আপনার দলিল যদি হারিয়ে যায়, অনেক পুরাতন দলিল আপনি যদি খুঁজে না পান, তাহলে অন্য কোনো তৃতীয় পক্ষের সহায়তা না নিয়ে আপনি সরাসরি নিজে থেকে এই জেলা রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে আপনার দলিল নাম্বার অনুযায়ী আপনার দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠিয়ে নিতে পারবেন। যদি আপনার দলিলের নাম্বার মনে না থাকে তাহলে অবশ্যই এটা আপনি মনে করবেন যে ওই দলিলে ক্রেতা বিক্রেতাদের কাদের নাম রয়েছে। যে ক্রেতা বিক্রেতার নাম আছে এই ক্রেতা বিক্রেতার নাম অনুযায়ী কিন্তু আপনি দলিল সার্চ করতে পারবেন। যদি ক্রেতা বিক্রেতার নামের পাশাপাশি আপনার মৌজা নাম মনে থাকে, মৌজা নাম্বারও নামও বলবেন। এছাড়া আপনার আরও বেটার অপশন সেটা হচ্ছে যদি আপনার সাল মনে থাকে, সঠিক তারিখ মনে থাকে তাহলে খুব ভালো। আর যদি সঠিক সাল মনে না থাকে তাহলে আপনি একটা আনুমানিক সাল বলবেন। যেমন হতে পারে আজ থেকে একশো বছর পূর্বে হয়তো আপনি ধরে নেন যে আপনার এখন যেমন দুই হাজার পঁচিশ সাল, তখন উনিশশো পঁচিশ সালের কথা আপনি হয়তো ধরে নেন। এখন আপনার মনে হচ্ছে যে পঁচিশ সাল হবে, এটা বিশ সাল হবে নাকি তিরিশ সাল হবে, তখন আপনি মাঝামাঝি একটা পঁচিশ সাল ধরে দশ বছরের জন্য সার্চ করবেন। তাহলে দশ বছরের জন্য মানে মাঝামাঝি যে সালটা আপনি ধরলেন, পরের পাঁচ বছর, পূর্বের পাঁচ বছর, এইভাবে মোট দশ বছর করে আপনি সার্চ করবেন, দেখবেন যে আপনার দলিলটা আপনি ঠিকই খুঁজে পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, দলিল আপনার হাতে পেতে কত সময় লাগে এটা কিন্তু অনেকে জানে না। আপনার দলিলে যে সার্টিফাইড কপি বা নকল, এটার জন্য আপনি যখন আবেদন করবেন তখন সাধারণত পাঁচ থেকে সাত কর্মদিবসের ভিতরে আপনার এই সার্টিফাইড কপি বা দলিলের নকল আপনাকে সরবরাহ করা হবে। তবে পাঁচ থেকে সাত কার্যদিবস পার হয়ে গেলেও যদি আপনাকে সার্চ করে করে দলিলটা খুঁজে পেতে হয় তাহলে সেক্ষেত্রে আপনার পনেরো থেকে বিশ দিন পর্যন্ত সর্বোচ্চ সময় লাগতে পারে, এর বেশি আপনার সময় লাগবে না। তবে আপনি যখন দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠানোর জন্য আবেদন করবেন সে সময় আপনার কয়েকটি ডকুমেন্টস বা রিকোয়ারমেন্টস প্রয়োজন হবে। আপনার অবশ্যই একটি আবেদন সরি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড প্রয়োজন হবে। এছাড়া হারানো দলিল, আপনার যে দলিলটা হারিয়ে গিয়েছিল সেই হারানো দলিলের পক্ষে আপনি যে জিডি করেছেন সেই জিডির কপি দিতে হবে। দলিলের সাল, সাব রেজিস্ট্রি অফিসের নামও আপনাকে উল্লেখ করতে হবে। আর যেহেতু আপনি সার্চ করছেন এগুলো আর আপনার প্রয়োজন নেই। জমির ঠিকানা, দাগ, খতিয়ান, মৌজা এগুলো আগে থেকে জেনে নেবেন। আবেদনের কাগজ এবং স্টাম্প, সরকার নির্ধারিত ফি, অর্থাৎ ফি তো অবশ্যই প্রদান করতে হবে। তো এই রিকোয়ারমেন্টসগুলো আপনাকে প্রয়োজন হবে আপনার দলিল দলিলের নকল বা সার্টিফাইড কপি ওঠানোর সময়। তবে সরকারের পক্ষ থেকে বারবার উল্লেখ করা হচ্ছে যে আপনার যদি দলিল হারিয়ে যায় তাহলে সরাসরি শর্টকাটে যেমন আপনাদের সামনে আমরা বলে দিছি, এই বিষয়গুলো মনে রেখে কোনো তৃতীয় পক্ষের মাধ্যম ছাড়া নিজেরা সরাসরি যোগাযোগ করে এই দলিল উঠানো বা দলিল উঠাবেন। যেমন প্রথম ধাপে আপনি যাবেন জেলা রেজিস্ট্রি অফিসে, এরপরে যাবেন আবেদনপত্র সংগ্রহ করবেন, তারপর সেখানে আপনি আবেদন করবেন। দ্বিতীয় ধাপে আপনার প্রয়োজনীয় যে তথ্য চাইবে সেই প্রয়োজনীয় তথ্যগুলো আপনি সরবরাহ করবেন। এরপর আপনার যে টাকা, সেই টাকা আপনি প্রদান করবেন।
এরপর সর্বশেষ আপনাকে একটি ট্র্যাকিং স্লিপ বা সিরিয়াল নাম্বার দেবে, এই সিরিয়াল নাম্বারটা আপনার কাছে রেখে দেবেন। নির্ধারিত তারিখে যাওয়ার পর আপনি সার্টিফাইড কপি সংগ্রহ করবেন। ওনারা একটা তারিখ বলে দেবে, সেই তারিখে যেয়ে আপনি খুব সহজেই সার্টিফাইড কপি উঠাতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, অনেক সময় বাইরে কিন্তু দাঁড়িয়ে থাকে দালালেরা। এই দালালরা আপনাকে বিভিন্নভাবে টার্গেট করে আপনার কাছ থেকে আপনার কি প্রয়োজনে এখানে এসেছেন সেটা জেনে নিয়ে হয়তো আপনাকে ভিকটিম করতে পারে বা আপনাকে ট্র্যাপে ফেলতে পারে। আপনি একটু সচেতন হবেন, আপনি কারোর সাথে কোনো ধরনের কোনো কথা বলবেন না, একবারে ভিতরে রেকর্ড রুমে ঢুকে কর্মকর্তাদের সাথে কথা বলবেন। অনেক সময় এই দালালেরা বলবে যে আমাদের কাছে টাকা দেন, আমরা দ্রুত কপি বের করে দেবো, অফিসে গেলে আপনার দেরি হবে। তাদের এসব কথায় আপনি বিশ্বাস করবেন না, বরং সরাসরি নিজে গিয়ে আপনি আবেদন করবেন এবং আপনার দলিল আপনি নিজে হাতে উঠাতে সক্ষম হবেন যদি এই প্রসেস মেনটেন করতে পারেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এখন থেকে পুরাতন এবং হারানো দলিল খুঁজে পাওয়া অত্যন্ত সহজ হয়ে গেল। আপনি চাইলে নিজে থেকেই এই স্বল্প মূল্যের বিনিময়ে আপনার হারানো দলিল খুঁজে পাবেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.